রাত 12টা পেরিয়ে গেছে। ঘড়িতে তখন 12টা 14 মিনিট। শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা, যানজটের কোনো চিহ্ন নেই। শহরের নিস্তব্ধতাকে সঙ্গী করে অন্তিক তার প্রাইভেট কারে গুনগুন করতে করতে বেশ ফুরফুরে মেজাজে ড্রাইভ করছে। তার পাশের সিটে বসে আছে তার স্ত্রী জেরিন। দীর্ঘ 2 বছর পর বন্ধুদের পুনর্মিলনী শেষে তারা এখন বাড়ির পথে। অন্তিকের বন্ধু পাভেলের বাড়িতে এই আয়োজন করা হয়েছিল। পাভেল খুব শীঘ্রই ভালো চাকরির জন্য আমেরিকা চলে যাচ্ছে, তাই দেশ ছাড়ার আগে সে তার সব ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে এই বিদায়ী ভোজের আয়োজন করে। বন্ধুরা সবাই মিলে খুব ভালো সময় কাটায়। মজার মজার গল্প, আড্ডা আর হাসি ঠাট্টায় কখন যে সময় কেটে গেছে তা কেউ টেরই পায়নি। অন্তিক আর জেরিন সবার শেষে পাভেলের বাড়ি থেকে বের হয়। গাড়ির ভেতরেও তাদের আড্ডা আর গল্পের রেশ চলতেই থাকে। অন্তিক, আহ, দিনটা কি দারুণ ছিল বলো! অনেক দিন পর এমন একটা দিন কাটল। তবে আমার তো সবচেয়ে বেশি ভালো লেগেছে রাতের খাবারটা, বিশেষ করে পাভেলের মায়ের হাতের ইলিশ ভাজা, অসাধারণ। জেরিন, তা তুমি যাই বলো, আমার একটা জিনিস একদম ভালো লাগেনি। অন্তিক, কি ভালো লাগেনি? আমি কি কিছু নিয়ে এসেছি? ভালো জিনিসকে ভালো বললে আবার কি হয়? আর বন্ধুর বাড়ি মানে তো নিজের বাড়ি, তাতে আবার কিসের সংকোচ? তাও এত রাতে তুমি ভাজা মাছগুলো নিয়ে আসতে পারতে না। আরে বাবা, এ নিয়ে এত সমস্যা? জেরিন, তুমি কেন একই কথা বারবার বলো? এত রাতে ভাজা মাছ, ভূত প্রেত, এসব কুসংস্কার। তুমি বিশ্বাস করতে পারো, আমি তো করি না। শোনো, এগুলো কুসংস্কার না, শুধু বিশ্বাস। আর তোমাকে বলে তো লাভ নেই, কারণ তুমি যা চোখে দেখো না তা বিশ্বাস করো না। অবশ্যই, যাও দৃশ্য, তা আমি কেন বিশ্বাস করব? যেদিন চোখে দেখব সেদিনই বিশ্বাস করব। তুমি তো জানো আমি এসব বিশ্বাস করি না, তাহলে কেন বারবার আমাকে এসব বলো? যেদিন, আমারই ভুল, আমি বোকা, কারণ আমি ভেবেছিলাম হয়তো একদিন তোমাকে বিশ্বাস করাতে পারব, কিন্তু মনে হচ্ছে আমার ধারণা ভুল ছিল। আচ্ছা বাবা, ঠিক আছে, এই যে এত রাতে ইলিশ মাছ এনেছি, এটাই যত সমস্যা। বাড়ি গিয়ে এই ভাজা মাছ আমি এটাই খাবো। ভূতে ভুললে আমাকে ধরবে, তোমাকে না। এবার তো খুশি? আর তাছাড়া যাই হোক, পেতনির কাছে তো ভূত আসবে না। অন্তিক হেসে জেরিনের দিকে তাকাল। জেরিন বিরক্ত হয়ে তার দিকে তাকিয়ে রইল। অন্তিক যে বাটিতে ইলিশ ভাজা এনেছিল, পাভেল সেটা বাটি ভরে দিয়েছিল। জেরিন বারবার নিষেধ করেছিল, কারণ তার মনে হয়েছিল এত রাতে ভাজা মাছ সঙ্গে নিলে বিপদ হতে পারে। কিন্তু অন্তিক যুক্তিবাদী মানুষ, তাই সে জেরিনের কথা পাত্তা দেয়নি।
হঠাৎ করেই জেরিনের কেমন অস্বস্তি লাগছিল। গাড়ির এসি চললেও কেমন একটা ভ্যাপসা গরমে তারা দুজনেই ঘামে ভিজে গেল। জেরিন গাড়ির এসি আরও বাড়িয়ে দিল। তারপরও কষ্ট হচ্ছিল, তাই সে গাড়ির জানালা খুলে দিল। ঠিক তখনই তাদের কানে এলো কারো জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ। মনে হচ্ছিল কেউ যেন প্রচণ্ড রাগে নিঃশ্বাস ফেলছে। সেই গরম নিঃশ্বাস তাদের ঘাড়ের ওপর এসে পড়ছিল। জেরিন আতঙ্কে অন্তিকের দিকে তাকাল। অন্তিক অবাক হয়ে লুকিং গ্লাসে পিছনের দিকে তাকাচ্ছিল, কিন্তু কিছু দেখতে পেল না। জেরিন সাহস করে পেছনের দিকে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। সঙ্গে সঙ্গে সেই গরম নিঃশ্বাসের অনুভূতিও বন্ধ হয়ে গেল। কিন্তু হঠাৎ বিকট শব্দে গাড়ির খোলা জানালা বন্ধ হয়ে গেল। গাড়ির ভেতরের লাইটগুলো নিজে থেকেই জ্বলতে নিভতে লাগল। জেরিন ভয়ে কাঁপতে লাগল। অন্তিক তাকে শান্ত করার চেষ্টা করে বলল, হয়তো গাড়ির লাইনে কোনো সমস্যা হয়েছে। কিন্তু অন্তিকের কথা জেরিনের কানে পৌঁছল না। সে একদৃষ্টিতে লাইটগুলোর দিকে তাকিয়ে রইল। হঠাৎ গাড়ির ওপর কিছু একটা পড়ার প্রচণ্ড শব্দ হল। পুরো গাড়িটা কেঁপে উঠল। মনে হচ্ছিল যেন এক্ষুনি রাস্তা থেকে ছিটকে পড়বে। বারবার কিছু একটা গাড়ির ওপর লাফিয়ে যাচ্ছে। অন্তিক গাড়ির গতি বাড়িয়ে দিল, কিন্তু অন্তিক যে গতিতে গাড়ি চালাচ্ছে সে গতিতে কোনো মানুষ বা প্রাণীর পক্ষে গাড়ির ওপর থাকা বা লাফানো সম্ভব নয়। অন্তিক চিৎকার করে শাসাচ্ছিল, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। প্রতিবার লাফানোর সঙ্গে সঙ্গে পুরো গাড়িটা কেঁপে উঠছিল। জেরিন অন্তিকের হাত শক্ত করে ধরে আছে। তার মুখ থেকে শুধু একটাই কথা বের হচ্ছে, বলেছিলাম ভাজা মাছগুলো না আনতে। অন্তিকও ভীষণ ভয় পেয়ে গেছে। তার যুক্তিবাদী মন এখন যা ঘটছে তার কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না। অন্তিক কোনো মতে গাড়ি চালানোর ওপর মনোযোগ ধরে রেখেছিল। হঠাৎ তাদের গাড়ির সামনে সাদা কাপড়ে মোড়ানো একটি অবয়ব চলে এলো।